আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি সুন্দর মোবাইল ব্যাগটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর ভীষণ সহজ এই ডিজাইনটা তৈরি করা, নতুন পুরাতন যে কেউ কিন্তু এই ব্যাগটি আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। একদম সহজ একটি ডিজাইনের মধ্যে হবে। আর এই ব্যাগটি কিন্তু আমি সম্পূর্ণ করেছি নয় তার সুতা দিয়ে। দেখতে পাচ্ছেন দুটা আমি সুন্দর ডিজাইনও তৈরি করে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর এখানে পুঁতি ব্যবহার করেছি আমি লক করার জন্য। যেহেতু একদমই সিম্পল আর ঘরে থাকা জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, যার কারণে কিন্তু অনেক বেশি সহজ হবে। বেশ বড় সাইজের একটি মোবাইল কিন্তু এটার মধ্যে হয়ে যাবে অনায়াসে। তো আপনাদেরকে আমি সবকিছু দেখিয়ে দিলাম। ভেতরে কিন্তু কোনো কাপড় ব্যবহার করা হয়নি, যেহেতু এটাতে মোবাইল থাকবে শুধুমাত্র, তার জন্য এখানে কোনো ভিতরে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই। তো চাইলে কিন্তু আপনারা ওয়াটারপ্রুফ ফেব্রিক ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই মোবাইল ব্যাগটা তৈরি করে নেওয়া যায়। দর্শক, এই ব্যাগটি তৈরি করার জন্য আমার মোট চারটা কালারের সুতা লেগেছে। একদম ডিপ কফি কালার, তারপরে একটু হালকা যেটা সেটা নিয়েছি, আর এখানে হলুদ কালার নিয়েছি, আর এখানে হালকা সবুজ রঙের একটা কালার সেটা নিয়েছি। তো দর্শক, এখানে আমি সবগুলো কিন্তু নয় তার সুতা নিয়েছি। আপনারা চাইলে এখানে মিডিয়াম সাইজ সামারিয়া নিতে পারেন, মিল্ক কটন উল দিয়েও কিন্তু করতে পারেন। ফার্স্টে আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। আর ম্যাজিক রিং করার পরে আমি এখানে ফার্স্টে তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি হিসেবে থাকবে প্রথমে। এরপর আমি দেখেন একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো মোট দুটা ডাবল ক্রোশি হলো, তিনটা, চারটা। এভাবে করে আমি এই প্রথম রাউন্ডে মোট ষোলোটি ডাবল ক্রোশি তৈরি করব। তিনটা চেন সহ আরো আমি আরো পনেরোটি ডাবল ক্রোশি করলে মোট ষোলোটি ডাবল ক্রোশি হবে। তো ষোলোটা ডাবল ক্রোশি কমপ্লিট করলাম। যেহেতু কালারটা একটু ডিপ, আপনাদের দেখতে সমস্যা হতে পারে, তবে অন্যান্য কালারগুলো যেহেতু হালকা আছে তখন সেই কাজগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। তো তিন নাম্বার উপরে তিন নাম্বার চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে আমি এটাকে জয়েন করে নিলাম। এখন আমি পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজের জন্য আমি সেম যে গ্যাপে স্লিপ স্টিচ করেছি সেখানে তিনটা চেন করে সেম গ্যাপের মধ্যে থেকে একটি ডাবল ক্রোশি করে নিলাম। নেওয়ার পরে আমি এবার এখানে একটি চেন করলাম। একটি চেন করে নেক্সট যে ডাবল ক্রোশি আছে সেই ডাবল ক্রোশির উপরে গিয়ে আমি আবার এভাবে করে একবার করে লুপস বের করে দেব। তারপরে কাটায় প্যাচ নিয়ে আরো একবার লুপস বের করে নেব। দুইটা সুতার লুপস একবার বের করে তারপরে তিনটা লুপস একবারে নিয়ে নিতে হবে। এভাবে করে আবার একটি চেন করবো এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য। একটু খেয়াল করে দেখলে আপনারা কাজটা বুঝতে পারবেন, যেহেতু সচরাচর অনেক কাজের মধ্যে কিন্তু এই ডিজাইনটা ব্যবহার করা হয়। তো দেখেন এভাবে করে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কিন্তু একটা করে চেনের স্পেস নিতে হবে। ষোলোটি ডাবল ক্রোশির উপরে এই কাজটা করতে হবে। দুইটা করে হাফ ডাবল ক্রোশির মতো করে করে নিচ্ছি। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য একটি করে চেনের স্পেস নিচ্ছি। এভাবে করে ষোলোটি ঘরের উপর ষোলোটি এই ডিজাইন তৈরি হবে। দর্শক, এভাবে করে আমি সম্পূর্ণ ডিজাইনটা কমপ্লিট করে আসলাম। উপরে একদম উপরে তিন নাম্বার চেনের ভেতর থেকে আমি আবার এটাকে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিচ্ছি। এবার আমি এখান থেকে এই সুতাটাকে কেটে নেব, আবার অন্য একটি সুতা জয়েন্ট করে নেব।
তো পরবর্তী সুতা আমি জয়েন করে নেব। এর থেকে হালকা রঙের যে সুতাটা নিয়েছিলাম সেই সুতাটাকে আমি এখন স্লিপ not করে নেব প্রথমে কাটার সাথে। এ পর্যায়ে এসে আমি এটা একটি করে যে চেনের স্পেস আছে এই স্পেসগুলোর মধ্যে কাজ করতে হবে। তো একটি যে কোনো একটি একটি চেনের স্পেসের মধ্যে আমি এই সুতাটাকে জয়েন্ট করে নেব। তো এর জন্য এখানে প্রথমে একটা স্লিপ স্টিচ করে আটকে নিতে হবে। এরপর আমি এখানে দেখেন ফার্স্টে তিনটা চেন তৈরি করে নেব। তিনটা চেন করে নেওয়ার পরে আমি এই একটি চেনের স্পেসের মধ্যে এইভাবে করে একবার করে লুপস বের করে কাটায় দুইটা লুপস থাকছে, তারপর আবার একটা লুপস বের করে দেব, আবারও একইভাবে একবার লুপস বের করব, দুইটা করে সুতার লুপস। এভাবে যতগুলো সুতা থাকবে সবগুলো একবারে নিয়ে এখানে দুইটা চেন করে নেব। নেক্সট একটি চেনের স্পেসের মধ্যে গিয়েও একইভাবে কাজটা করতে হবে। এভাবে করে একবার করে লুপস বের করতে হবে, মোট চারবার করে এই কাজটা করতে হবে। একই নিয়মে আমি আবার এই ঘরের মধ্যে ওই কাজটা করে নেব, তবে মোট কিন্তু চারবার এই কাজটা করতে হবে। এটাকে বলা হয় ক্লাস্টার স্টিচ ডিজাইন। তো এইভাবে করে করে নিয়ে দুইটা করে চেন করে আবারও পরবর্তী ঘরে কাজ করতে হবে। একই নিয়মে আমি সম্পূর্ণ প্রতিটা একটি করে চেনের স্পেসের মধ্যে এই কাজটা করে নেব। দর্শক, এভাবে করে সবগুলো কমপ্লিট করে তারপর আমি ফিরে আসলাম। তো এইভাবে করে নেওয়ার পর লাস্টে দুইটা চেন করেছি এবং একদম উপরে চেনের মধ্যে থেকে একবার স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে নিতে হবে। এবার আমি আবার এই সুতাটাকে কেটে নেব এবং এখান থেকে আবার অন্য আরেকটি সুতা জয়েন করব। তো এখানে আমি এবার এই হলুদ রঙের সুতা জয়েন করে নেব। এটাও আমি নয়টা সুতা নিয়েছি। তো দর্শক, এখানে আমি এই সুতাটা নিচ্ছি এবং প্রথমে কাটার সঙ্গে আবারও নট করে নিচ্ছি। আমি ভিডিওগুলো স্কিপ করছি না, আপনাদেরকে আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি, এতে করে যারা নতুন আছেন তারা আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। তো এখন দেখেন দুইটা চেনের যে স্পেস আছে এই স্পেসগুলোতে কাজ করতে হবে। তো যে কোনো দুইটা স্পেসের মধ্যে গিয়ে একবার স্লিপ স্টিচ করে আটকে নিতে হবে। তারপর আমি এখানে আবার তিনটা চেন করব। তিনটা চেন করে নেওয়ার পরে সরি চারটা চেন করে নেব। চারটা চেন করে নিয়ে কাটার মধ্যে এভাবে দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। একটু খেয়াল করে দেখবেন। আমি এখানে ট্রিপল ক্রোশি করব। তো ট্রিপল ক্রোশি করার জন্য কাটায় দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। এবং দেখেন এখানে কিন্তু দুইবার লুপস বের করেছি, একবার লুপস কাটায় সরি ট্রিপল ক্রোশি করছি। তো এইভাবে করে মোট ছয়বার ট্রিপল ক্রোশি করতে হবে। শুরুর দিকে আমি চারটা চেন করেছি, সেটা আমার একটা ট্রিপল ক্রোশি। এভাবে করে কাটায় দুইবার প্যাচ দিয়ে নেব এবং আমি আরো পাঁচবার করে নেব ট্রিপল ক্রোশি, তাহলে এখানে মোট ছয়বার হবে। তো যেহেতু পপ ডিজাইন তৈরি করব এজন্য এখানে ছয়বার করে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। প্রতিটা গ্যাপের মধ্যে ছয়টা করে ট্রিপল ক্রোশি করেই কিন্তু পপ ডিজাইনটা তৈরি হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার ছয়টি ট্রিপল ক্রোশি হয়ে গেল। এরপর আমি এখানে সুতাটাকে বাড়তি করে রেখে দিচ্ছি। প্রথম যে ট্রিপল ক্রোশি, অর্থাৎ প্রথম উপরে যেহেতু শুরুর দিকে চারটা চেন করেছি, উপরে চেনের ভেতর থেকে এভাবে করে পেছনের দিক থেকে কাজ জয়েন করে নিয়ে এখানে আমি তিনটা চেন করে দেব।
তাহলে কিন্তু এখানে একটি পপ ডিজাইন তৈরি হয়ে গেল। আবারও খেয়াল করে দেখেন, আপনাদের সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। নেক্সট গ্যাপের মধ্যে এই জন্য কাটায় দুইবার প্যাচ দিয়ে নেব। পরবর্তী দুইটা চেনের স্পেস আছে সেখানে গিয়ে এভাবে করে ট্রিপল ক্রোশি করব। কাটায় দুইবার প্যাচ দিয়ে নিয়ে ট্রিপল ক্রোশি হবে। তো এইভাবে করে ট্রিপল ক্রোশি করে নিতে হবে। আমি এখানে আবারও ছয়টা ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। ছয়টি ট্রিপল ক্রোশি করা হয়ে গেছে। এবার প্রথম ট্রিপল ক্রোশির ওপর থেকে সুতাটাকে এভাবে পেছনের দিক থেকে নিয়ে জয়েন করে দিয়ে তারপর তিনটা চেন করে নিলেই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে কিন্তু বাকি সবগুলো ঘরের মধ্যে আমি এই পপ ডিজাইনটা তৈরি করে নেব। ফিরে আসছি রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে। ঠিক এরকম হবে ডিজাইনটা তৈরি করার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। দর্শক, সম্পূর্ণ কাজটা কমপ্লিট করা হয়ে গেছে। আমি শুরুর দিকে বা নিচের দিকে একদম উপরে যে লুপসটা পাওয়া যাবে তার ভেতর থেকে একবার জয়েন্ট করে নেব স্লিপ স্টিচ করে। তো যেভাবে জয়েন্ট করে দিলাম। একবার আমি এখান থেকে সুতাটাকে কেটে নেব। পরবর্তী ডিজাইনটা আমাদের স্কোয়ার ডিজাইনের জন্য তৈরি হবে। তো এই জন্য আমি আবার সুতা এখান থেকে চেঞ্জ করে নেব। আমি হালকা সবুজ রঙের একটি সুতা নিয়ে নিচ্ছি। আমাদের তিনটা করে চেনের যে গ্যাপ আছে যে কোনো একটি গ্যাপের ভিতর থেকে কাজ শুরু করতে হবে। আমাদের এখানে কিন্তু চারটা কর্নার তৈরি হবে। তো আপনারা কাজটা খেয়াল করে দেখেন, আমি প্রথম কর্নারের কাজ শুরু করেছি, এজন্য আমি এখানে ফার্স্টে চারটা চেন করলাম। চারটা চেন করে আমি এখানে ট্রিপল ক্রোশি করব আরো তিনটা। যেহেতু চারটা চেন সমান একটা ট্রিপল ক্রোশি হয়, কাটায় দুইবার প্যাচ দিয়ে নিচ্ছি। এবার আমি আরো চার তিনটা ট্রিপল ক্রোশি করব, তাহলে মোট চারটা ট্রিপল ক্রোশি তৈরি হবে। এই কর্নারটা আমি এখন সম্পূর্ণ কমপ্লিট করছি না, কাজটা যখন ঘুরে আসবে তখন আরো চারটা ট্রিপল ক্রোশি আমি এই গ্যাপের মধ্যে করে নেব, সেম ঘরের মধ্যে। তো এটা আমি ট্রিপল ক্রোশি করে নিলাম চারটা। যখন আমি কাজটা ঘুরে আসবো তখন এই ঘরে আরো চারটা ট্রিপল ক্রোশি করতে হবে। এখন দেখেন কাটাই প্যাচ নিয়ে নিচ্ছি। নেক্সট যে গ্যাপ আছে তিনটা চেনের, সেই গ্যাপের মধ্যে গিয়ে আমি চারটা ডাবল ক্রোশি করব। এখন আমি পরবর্তী গ্যাপের মধ্যে গিয়ে চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। অর্থাৎ আমি এখন পরপর তিনটা ঘরের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি রাখবো এবং তার পরবর্তী ঘরে গিয়ে কর্নার তৈরি করব। কাজটা অনেক বেশি সহজ। তো দেখেন চারটা ডাবল ক্রোশি নিলাম। নেক্সট যে গ্যাপ আছে সেখানেও সরাসরি আমি চারটা ডাবল ক্রোশি করবো। এখানে কিন্তু এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কোনো চেন নেওয়ার প্রয়োজন নাই, সরাসরি আপনার চারটা করে ডাবল ক্রোশি করে নিলেই হয়ে যাবে। তো এইভাবে করে আমি মোট তিনটা ঘরের মধ্যে চারটা করে ডাবল ক্রোশি রাখবো। তো আরো একটি ঘরের মধ্যে আমি ঠিক একই নিয়মে আবার চারটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো এখানে চারটা ডাবল ক্রোশি নেওয়ার পরে পরবর্তী যে ঘরটা আছে সেখানে গিয়ে কর্নার তৈরি করব। তো দেখেন তিনটা কিন্তু হয়ে গেল, এখানে তিনটা ঘরে ডাবল ক্রোশি হয়ে গেল। নেক্সট গ্যাপের মধ্যে আমি কর্নার তৈরি করব, এই জন্য ট্রিপল ক্রোশি করব ফার্স্টে চারটা।
চারটা ট্রিপল ক্রোশি করা হয়ে গেছে, এখন দুইটা চেন করব, আবার চারটা ট্রিপল ক্রোশি আমি একই ঘরের মধ্যেই করে নিয়েছি। তো এখানে তাহলে মোট আটটা ট্রিপল ক্রোশি হলো আর মাঝে দুইটা চেনের স্পেস হলো। এটাই হচ্ছে আমাদের কর্নারের কাজ। যখন যে কর্নারটা থাকবে এই রাউন্ডে এসে কর্নারে শুধুমাত্র আমরা চারটা চারটা আটটা ট্রিপল ক্রোশি করব, মাঝে দুইটা চেনের স্পেস থাকবে। এরপর পরপর তিনটা ঘরে আবার ডাবল ক্রোশি করব চারটা করে, এবং তার পরবর্তী ঘরে গিয়ে আবারও কর্নার তৈরি করতে হবে। এভাবে করে কাজটা করে নিতে হবে। আপনাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে পরপর তিনটা ঘরে তিনটা চারটা করে ডাবল ক্রোশি নিলাম এবং নেক্সট যে গ্যাপটা আছে সেখানে গিয়ে আবার আমি ট্রিপল ক্রোশি করে কর্নারটা তৈরি করে নেব একই নিয়মে। দর্শক, শুরুর দিকে বলেছিলাম এক কর্নারে কিন্তু একটি একটি কাজ বাকি থাকবে, যেটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে আসার পরে এই ঘরের মধ্যে চারটা ট্রিপল ক্রোশি করতে হবে। তো সেখানে চলে আসলাম আমি, আবার বাকি যে চারটা ট্রিপল ক্রোশি আছে সেটা কিন্তু এই কর্নারের মধ্যে এসে করে নিচ্ছি। তো এখানে চারটা ট্রিপল ক্রোশি করে এটা জয়েন্টটা কিছু কিছুটা ভিন্ন হবে, তাই আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। তো এভাবে করে চারটা ট্রিপল ক্রোশি করা হয়ে যাওয়ার পরে একটি হাফ ডাবল ক্রোশি করবো। উপরে চার নাম্বার চেনের ভিতর থেকে এভাবে জয়েন করে নিয়ে একটা হাফ ডাবল ক্রোশি করে দিলাম, তাহলে কিন্তু কর্নারের মাঝ বরাবর আমরা চলে আসলাম। এতে করে এখানে আমাদের কাজের সুবিধা হবে। এখন আমি তিনটা চেন করলাম, অর্থাৎ আমি একটা ডাবল ক্রোশি সমান করে নিলাম তিনটা চেন। এরপর আমি আরো তিনটা ডাবল ক্রোশি করে নিচ্ছি, অর্থাৎ আমি পরবর্তী এখন যে কয়টা রাউন্ড করব কর্নারে কিন্তু ডাবল ক্রোশি দিয়েই করব। শুধুমাত্র আগের রাউন্ডটাই আমি ট্রিপল ক্রোশি দিয়ে করে নিলাম। এখন আবার দেখেন চারটা ডাবল ক্রোশি নিলাম, নেক্সট গ্যাপের মধ্যে আবার চারটা ডাবল ক্রোশি করব। যখন কাজটা ঘুরে আসবে তখন কিন্তু কর্নারে আরো চারটা ডাবল ক্রোশি হবে, ঠিক আছে? তো এখন আমি আবার পরবর্তী গ্যাপের মধ্যে চারটা ডাবল ক্রোশি নিব। নেক্সট বাকি ঘরগুলোর মধ্যে এভাবে করে যে গ্যাপ গ্যাপগুলো আছে সেগুলোতে কিন্তু চারটা করে ডাবল ক্রোশি নিতে হবে। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য কোনো চেনের স্পেস নিচ্ছি না, সরাসরি গিয়ে চারটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি।
চারটা করে ডাবল ক্রোশি করে করে এখন কর্নারে এসে আবার চারটা ডাবল ক্রোশি নিলাম, নেওয়ার পর দুইটা চেন করে সেম ঘরের মধ্যে আরো চারটা ডাবল ক্রোশি করব। এটাই হচ্ছে কাজ। এইখানে কিন্তু শুধুমাত্র চারটা করে ডাবল ক্রোশিরই কাজ হবে। কর্নারে শুধুমাত্র চারটে চারটা ডাবল ক্রোশি, মাঝে দুইটা চেনের স্পেস থাকছে। তো এইভাবে করে কিন্তু রাউন্ড বাড়াতে হবে। দেখেন দর্শক, একই এই নিয়মটা ফলো করে কিন্তু এই রাউন্ডটা আমি ঠিক করে নেব এবং এখানে এসে চারটা ডাবল ক্রোশি করে আবারও হাফ ডাবল ক্রোশি দিয়ে কিন্তু আমি এখানে জয়েন করে নেব। তো দেখেন এই যে একই নিয়মে করে নিলাম, আবার চারটা ডাবল ক্রোশি আমি কর্নারে করব এবং হাফ ডাবল ক্রোশি দিয়ে আমি জয়েন করব, যেহেতু আমাকে রাউন্ড আরো দুইটা বাড়াতে হবে। তো আপনারা যত বড় করতে চাচ্ছেন আপনাদের মোবাইল মাপটা নিয়ে নেবেন, নিয়ে সেই অনুযায়ী কিন্তু আপনারা কতটা চওড়া করতে চাচ্ছেন, কতটুকু লম্বা রাখতে চাচ্ছেন সেই মাপে কিন্তু আপনারা রাউন্ডগুলো বাড়িয়ে কমিয়ে তৈরি করতে পারেন। তো দর্শক, আমার জয়েন্টটা হয়ে গেছে। এখন আপনারা দেখেন, এখন এখান থেকে একই নিয়মে এই ডাবল ক্রোশির নিয়মে আপনারা কিন্তু রাউন্ড বাড়িয়ে নিতে পারেন। আপনারা যে কটা রাউন্ড করতে চাচ্ছেন এইভাবে করে কিন্তু রাউন্ড স্টেপ বাই স্টেপ বাড়িয়ে নেবেন। আমি এখানে নয়টা সুতা দিয়ে করেছি, যার কারণে আমি মোট এখানে চারটা রাউন্ড আমার করা লেগেছে। তো আপনারা যদি সামারিয়ান মিডিয়াম সাইজ দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু হয়তো আরো একটা রাউন্ড কম করা লাগতে পারে। এভাবে করে আপনারা রাউন্ড বাড়িয়ে কমিয়ে নেবেন। দর্শক, এভাবে করে আমি চারটা রাউন্ড করে নিয়েছি। এখন লাস্ট যে রাউন্ড আছে সেই রাউন্ডের কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একইভাবে আমি হাফ ডাবল ক্রোশিতে জয়েন করেছিলাম এবং সেম এই গ্যাপের মধ্যে আমি কর্নারের মধ্যে আমি দুইটা সিঙ্গেল ক্রোশি করব। একটি সিঙ্গেল ক্রোশি করলাম, কাজটা হয়ে গেলে তাহলে আমি এসে আরেকটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এবার দেখেন যে ডাবল ক্রোশিগুলো আছে, এই ডাবল ক্রোশির উপরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করতে হবে প্রতিটার মধ্যে। এটাই হচ্ছে এই রাউন্ডের কাজ। চারপাশ দিয়ে কিন্তু এই একইভাবে শুধু সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু হাফ ডাবল ক্রোশি করতে পারেন বা ডাবল ক্রোশিও করতে পারেন, এটা একদমই নিজের ইচ্ছা অনুযায়ী। আমি এখানে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। আমি চারপাশ দিয়ে এভাবে সিঙ্গেল ক্রোশি করে কাজটাকে কমপ্লিট করব। শুধুমাত্র কর্নারে গিয়ে দুইটা সিঙ্গেল ক্রোশি নিতে হবে, ঠিক আছে? প্রতিটা কর্নারে দুইটা করে সিঙ্গেল ক্রোশি নেবেন এবং বাকি ঘরগুলোতে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি প্রতিটার উপরে করে নিলেই হয়ে যাবে। তো এই যেভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি নিচ্ছি এবং কর্নারটা কর্নারের মধ্যে গিয়ে আমি দুইটা সিঙ্গেল ক্রোশি নিলাম। তারপর আবারও বাকি যে ডাবল ক্রোশিগুলো আছে এগুলোর উপরে আমি একটা একটা করে সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে আমি এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপর ফিরে আসছি। দর্শক, লাস্টে আমি বলেছিলাম একটি সিঙ্গেল ক্রোশি বাকি আছে, শুরুর যে ঘরটা ছিল সেখানে একটি সিঙ্গেল ক্রোশি করে প্রথম সিঙ্গেল ক্রোশির ভেতরে একবার স্লিপ স্টিচ করে আমি এখান থেকে রেখে দিচ্ছি। আমি যে আরো একটি পার্ট তৈরি করে রেখেছি অফ ক্যামেরায়, সেই পার্টটার সঙ্গে এখন এটাকে আপনাদেরকে জয়েন্ট করে দেখাবো। দেখেন এই পার্টটা এইভাবে আছে, এটার উপরে আমি ঠিক এভাবে উল্টা করে রেখে দেবো। এটা সোজা পাশ, এটাও সোজা পাশ, এভাবে রেখে দিতে হবে। রেখে এখন হচ্ছে তিনটা সাইড আর কি জয়েন করতে হবে, এক সাইড খোলা থাকবে। তো দেখেন আমি কিন্তু প্রথম সিঙ্গেল ক্রোশির ওপরে এখন আছি, অর্থাৎ কর্নারের যে প্রথম সিঙ্গেল ক্রোশি সেখানে। এজন্য আমি এখন প্রথম যে ডাবল ক্রোশি যে সিঙ্গেল ক্রোশিটা আছে, প্রথম ডাবল ক্রোশি সিঙ্গেল উপরে যে সিঙ্গেল ক্রোশি সেখানে স্লিপ স্টিচ করে চলে আসলাম। এবার আমি দেখেন এখান আর এইটারও প্রথম যে ডাবল ক্রোশির উপর যে সিঙ্গেল ক্রোশিটা আছে সেখান থেকে জয়েন করা শুরু করব, ঠিক আছে। তো প্রথম থেকে আমি জয়েন করে নিচ্ছি। তো এর জন্য দেখেন কি করতে হবে, এখান থেকে আমি কাজটাকে ছেড়ে দিচ্ছি এবং কাঁটাটাকে আমি প্রথমে এই সিঙ্গেল ক্রোশির পাশ থেকে এই সিঙ্গেল ক্রোশির ভেতর থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এভাবে করে সিঙ্গেল ক্রোশির ভেতর থেকে আমি নিয়ে নিচ্ছি এবং অপর পাশে যে কাট সুতাটা বাড়তি সুতা সেটাকে আমি নিয়ে নেব এবং এখানে একটা চেন করে আটকে দেব। এভাবে করে আমি প্রতিটার উপরে এখন সমান সমান করে ধরে নিব, এই পাশের এবং অপর পাশের দুইটারই উপরে চেনের ভিতর থেকে আমি এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে করে জয়েন করে নেব। দেখেন এই কাজটা কিন্তু অনেক বেশি সহজ। যারা গার্নি স্কোয়ার জয়েন করেছেন আগে তারা কিন্তু এটা একবার দেখলেই বুঝতে পারবেন, বা এটা প্রায় সবারই জানা। তো যারা এইভাবে জয়েন করতে পারবেন না তারা কিন্তু সুই সুতা দিয়ে চাইলে জয়েন করে নিতে পারেন। তো দর্শক এই যে আমি দেখেন এভাবে করে কিন্তু জয়েন করে নিয়েছি তিনটা পাশ, আর এই যে এক পাশ খোলা রেখেছি। তো এই যে ঠিক এরকম হবে যখন এটাকে আমি জয়েন করার পর আপনাদেরকে দেখা দিচ্ছি এটা কেমন হলো দেখতে। এটা ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার কারণে। তো চাইলে আপনারা হাফ ডাবল ক্রোশিতে জয়েন করতে পারেন, ডাবল ক্রোশিতেও কিন্তু জয়েন করা যায়। তো যেভাবে হোক আমি জয়েনটা করে নিয়েছি। দর্শক এখন আমি আপনাদেরকে এখান থেকে যে ওপরের পার্ট গুলোর কাজ সেটা দেখাবো। ওপরের পার্টটা কিন্তু একদম অনেক বেশি সহজ, শুধুমাত্র সিঙ্গেল ক্রোশি করেই কিন্তু আমি রাউন্ড গুলো বাড়িয়ে নিয়েছি। তো এর জন্য দেখেন যেখানে স্লিপ স্টিচ করা আছে এখান থেকে পরবর্তী যে সিঙ্গেল ক্রোশি গুলো আছে প্রতিটার মধ্যে একটা একটা করে সিঙ্গেল ক্রোশি করে নেবো, এটাই হচ্ছে কাজ। চাইলে কিন্তু হাফ ডাবল ক্রোশি দিয়েও রাউন্ড বাড়াতে পারেন। যেহেতু আমি নয়টা সুতা দিয়ে করেছি, এখানে অনেক বেশি সময় লেগেছিল, যেহেতু সিঙ্গেল ক্রোশি করা চিকন সুতা দিয়ে আসলে সিঙ্গেল ক্রোশি করতে গেলে একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়, তবে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এইভাবে করে আমি প্রতিটা সিঙ্গেল ক্রোশির উপর সিঙ্গেল ক্রোশি করেছি, আর এই সিঙ্গেল ক্রোশি করে করে কিন্তু আমি উপরের দিকে রাউন্ডটা বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে করেই কিন্তু আপনারাও আপনাদের পছন্দ মতো যতটুকু প্রয়োজন মাপ অনুযায়ী আপনারা কিন্তু উপরের দিকে বাড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। একদম এই পর্যন্ত এসে যেখান থেকে সিঙ্গেল ক্রোশিটা এখান থেকেও করতে হবে, এই পর্যন্ত এসে পুরো চার সাইডটাই কিন্তু ওই সিঙ্গেল ক্রোশি দিয়েই কভার করতে হবে এবং সিঙ্গেল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা রাউন্ডটা উপরের দিকে স্টেপ বাই স্টেপ বাড়িয়ে নেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমি এভাবে করে কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বাকি অংশটা।
তো দর্শক, এই যে এভাবে করে আমি সিঙ্গেল ক্রোশি দিয়ে উপরের দিকে রাউন্ড বাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর লাগছে এভাবে করে সিঙ্গেল ক্রোশি করার কারণে। তো দর্শক, এবার আমি এখান থেকে আপনাদেরকে পরবর্তী লাস্ট যে ডিজাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন আপনারা যেখানে স্লিপ স্টিচ থাকবে সেখান থেকে কিন্তু কাজটা আবার করতে পারেন। আমি এখানে পরবর্তী একটি ঘরের মধ্যে আবার একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নেব, আবারও সরি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। সিঙ্গেল ক্রোশি করে নেওয়ার পর দেখেন এখানে ডাবল ক্রোশি করতে হবে। এর জন্য দেখেন এক দুই তিন নাম্বার ঘরে গিয়ে আমি একটু ক্লোজ করে দেখাই, দুইটা ঘর বাদ দিয়ে তিন নাম্বার ঘরের মধ্যে গিয়ে ডাবল ক্রোশি করতে হবে। তো এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নেব, ঠিক আছে। এই ঘরের মধ্যে এখন পাঁচটা ডাবল ক্রোশি করব। পাঁচটি ডাবল ক্রোশি হয়ে গেলে আবার দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিচ্ছি। এভাবে করে কিন্তু কাজটা করতে হবে। আবার এখান থেকে আমি দেখেন কাটাই প্যাচ নেব, দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে পাঁচটি ডাবল ক্রোশি করব। পাঁচটি ডাবল ক্রোশি হয়ে গেলে আবার দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেবো। এভাবে করে কিন্তু কাজটা করে যেতে হবে। এভাবে করে আমি কাজটা করে নিচ্ছি। মাঝখানে এসে দেখেন আমি এপাশ থেকে কাজটা শুরু করেছি, এ পর্যন্ত করে নিয়েছি। এপাশে মাঝ বরাবর এসে আমি এখানে যেহেতু বাটনটা রাখবো অপর সাইডে এবং এটাকে আটকে রাখার জন্য এখানে একটি স্পেস রাখবো, তো এই স্পেসটা আমি মাঝ বরাবর থেকে রাখবো। এখানে তিনটা ডাবল ক্রোশি করার পরে দেখেন এখানে আপনাদের যে পুঁতিটা জয়েন করবেন সেটার মাপ নিয়ে নেবেন। আমার এখানে প্রায় দশটার মতো চেন করা লেগেছে। দশটা চেন রাখার পরে কিন্তু আমি এখান থেকে এভাবে করে মাপ দিয়ে দিয়ে বারবার দেখে নিচ্ছিলাম যে ঠিক হবে কিনা, ছোট হচ্ছে না বড় হচ্ছে, এটা আর কি দেখে এখানে আমার দশটা চেন লেগেছে। তারপরে আমি এখানে এটাকে আটকে নিয়েছিলাম। তো চেন করার দশটি চেন করে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো চেন দশটা চেন করে নিয়ে আমি এবার দেখেন একদম এই যে এখানে দুটো সুতার লুকস পাওয়া যাবে, এখানে একবার স্লিপ স্টিচ করে আমি আটকে দিলাম। দেওয়ার পরে আমি নেক্সট আরো যে দুইটা ডাবল ক্রোশি বাকি আছে সেই দুইটা ডাবল ক্রোশি করে নেব এবং আবারও ঠিক একই নিয়মে বাকি কাজটুকু আমি কমপ্লিট করে নেব, ঠিক আছে। আবারও যে দুইটা ঘর স্কিপ করে তিন নাম্বার ঘরের মধ্যে গিয়ে সিঙ্গেল ক্রোশি করে জয়েন্ট, এভাবে করে তো বাকিটুকু আমি কমপ্লিট করে ফিরে আসছি।
দর্শক, এবার আমি আপনাদেরকে বেল্টের অংশটা বানিয়ে দেখাচ্ছি। আমি তিনটা করে চেন করব, চারটা চেন করব এবং দেখেন এখান থেকে ডাবল ক্রোশি করে এই তিন নাম্বার চেনের ভিতর থেকে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। তারপর আবারও এখান থেকে এক দুই তিন তিনটা করে চেন নেব এবং এই যে এই দুটো সুতা লুপস পাওয়া যাবে এর ভিতর থেকে আবার ডাবল ক্রোশি করে দিচ্ছি। চাইলে ট্রিপল ক্রোশি করতে পারেন, তিনটা করে চেন নিয়ে ট্রিপল ক্রোশি করেও করতে পারেন। তো এখানে আমি ডাবল ক্রোশি করে দিচ্ছি এভাবে করে। তো দর্শক, এভাবে করে আপনারা বেল্টের অংশ যত বড় রাখতে যাচ্ছেন তত বড় করে কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি যতটুকু প্রয়োজন সেভাবে এভাবে করেই কিন্তু আমি তৈরি করে নেব। তো দর্শক, সম্পূর্ণ কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি বেল্টের অংশটাও লাগিয়ে নিয়েছি দুই পাশে। আর এভাবে করে আমি এই যে বাটনটার মধ্যে কিন্তু এটাকে আটকে রাখতে পারবো ফোনটা ব্যাগে রাখার পরে। আর এই যে আমি একটি এভাবে করে এটাকে একটু সুন্দর লুক দেওয়ার জন্য কিন্তু এভাবে করে পাতা তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে সানফ্লাওয়ার লিপ। এটার এভাবে করে সানফ্লাওয়ার লিপ তৈরি করে আমি জয়েন করে নিয়েছি এবং এই যে এই গ্যাপগুলোর ভিতর থেকে আমি ভিতর থেকে উপর থেকে এভাবে করে আর কি আটকিয়ে নিব আর কি, জয়েন করে নেব। তারপরে আমি এখানে সানফ্লাওয়ার তৈরি করে নিয়েছি ছোট্ট করে দুইটা। তারপরে আমি এই কাজটা কমপ্লিট করে হয়ে যাওয়ার পরে ভেতর দিকে লাটকিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে ফ্লাওয়ারটাকে আটকে দিব সুতা দিয়ে এখানে। তো তাহলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু এখানে থাকবে, আরো বেশি দেখতে সুন্দর দেখার জন্য এই কাজটা আমি করে নিলাম। তো দর্শক, সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখার এখন দেখতে ঠিক এরকম হয়েছে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগছে আজকের ভিডিওটি। আর দেখেন আমি ফোন রাখার পরে কিন্তু ব্যাগটা আটকে দেখাচ্ছি, এটা দেখতে ঠিক কেমন হলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। সবসময় সাথে থাকবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং মতামতগুলো জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।